দ্বিতীয় মুঘল সম্রাট Nasir al-Din Muhammad হুমায়ুন জন্মগ্রহণ করেন 1508 সালের 6 মার্চ কাবুল দুর্গে। সম্রাট বাবরের মৃত্যুর পর 1530 সালের 30শে ডিসেম্বর তিনি মুঘল সালতানাতের মসনদে বসেন। 1531 সাল থেকে 1556 সালের মাঝে মোট 10 বছর তিনি হিন্দুস্তানের শাসন কার্য পরিচালনা করেন। মাঝখানে দীর্ঘ 15 বছরের বিরতি। নিজের দুর্ভাগ্য, ভাইদের শত্রুতা আর শেরশাহের মতো দূরদর্শী দুর্ধর্ষ শাসকের উত্থানের জন্যই তার এই দুর্ভাগ্য। হুমায়ুন শব্দটির অর্থ সৌভাগ্যবান। তবে হুমায়ুন নামের এই মুঘল বাদশাহ একই সাথে সৌভাগ্যবান ছিলেন, আবার দুর্ভাগ্যবানও ছিলেন। সৌভাগ্যবান ছিলেন কারণ তরুণ বয়সেই পিতার অধিকৃত বিশাল এক সাম্রাজ্যের শাসনকর্তা হয়ে বসার সৌভাগ্য হয়েছিল তার, যে সাম্রাজ্যের বিস্তৃতি ছিল আমুদরিয়া থেকে গঙ্গা নদী পর্যন্ত। আর দুর্ভাগ্য এ কারণে যে নিজের অদক্ষতার দুর্ভাগ্যের কারণে সেই বিশাল ভূখণ্ড তার হাতছাড়া হয়ে যায়। তবে তার নামের সার্থকতা প্রমাণ করতেই যেন মৃত্যুর কয়েক মাস পূর্বে পুনরায় সেই বিশাল ভূখণ্ড অধিকার করে যান। পিতার দেয়া আমানত স্বস্থানে রেখেই তিনি পৃথিবী থেকে বিদায় নেন। সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে তার কথাই ছিল শেষ কথা। তিনি নিজেই একজন উচ্চ স্তরের যোদ্ধা ছিলেন। পিতা বাবরের সাথে সশরীরে বেশ কিছু যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন। তাছাড়া পানিপথ আর খানোয়ার মতো গুরুত্বপূর্ণ ও ভাগ্য নির্ধারণী দুটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন এবং সামরিক অভিজ্ঞতা লাভ করেন। এই দুটি যুদ্ধে তার সাহসিকতা ও বীরত্ব চোখে পড়ার মতো ছিল। যেমনটা দুর্ধর্ষ তিনি হবেন ভাবা হয়েছিল, পরবর্তী জীবনে তিনি তার ছাপ রাখতে পারেননি। সত্যিকার অর্থে তিনি ছিলেন খুবই নম্র, ভদ্র আর শান্তিপ্রিয় মানুষ। সম্ভবত যুদ্ধের চরম ভয়াবহতা সহ্য করার মতো মানসিক দৃঢ়তা তার ছিল না। ফলে সম্রাট বাবরের মৃত্যুর পর যখন তিনি মুঘল সাম্রাজ্যের হাল ধরলেন, তখন থেকেই তিনি এমন কোনো অর্জন নিজের নামের পাশে যোগ করতে পারেননি যা মুঘলদের স্বভাবজাত তেজকে প্রকাশ করতে পারে। গুজরাটে বাহাদুর শাহের বিরুদ্ধে তিনি সাময়িক জয় পেয়েছিলেন বটে, কিন্তু বাহাদুর শাহের সাথে তার কোনো পূর্ণাঙ্গ যুদ্ধ হয়নি। আবার গুজরাট জয় করতে পারলেও নিজের দোষেই তা খুইয়ে বসেছিলেন তিনি, যা মুঘল সাম্রাজ্যের জন্য এক লজ্জাজনক দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছিল। আবার বাংলা অভিযানের শুরুতে সফলতা পেলেও শেষ পর্যন্ত শেরশাহ তাকে নাকানি চোবানি খাইয়ে দিল্লি ছাড়া করেছিলেন। বারবার শেরশাহ সম্পর্কে সতর্ক করা হলেও তিনি তার বিরুদ্ধে উপযুক্ত কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হন। ফলশ্রুতিতে পিতৃপ্রদত্ত সাম্রাজ্যটি হারিয়ে 15 বছর পথে পথে ঘুরতে বাধ্য হন তিনি।
সম্রাট হুমায়ুনের মূল সমস্যা ছিল তিনি শত্রু মিত্রের পার্থক্য সহজে বুঝতে পারতেন না। যুদ্ধক্ষেত্রে শত্রুর মনের ভেতরটা পড়তে জানতেন না, তাদের সামরিক শক্তি ও কৌশল ধরতে পারতেন না, আবার ধরতে পারলেও উপযুক্ত মূল্যায়ন করতে পারতেন না। যুদ্ধক্ষেত্রে মুহূর্তের মাঝেই সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা যে কোনো সংকটময় মুহূর্তেও ফল ঘুরিয়ে দিতে সক্ষম। সম্রাট হুমায়ুন এদিক দিয়ে শুধু ব্যর্থই ছিলেন না, বরং সংকটময় মুহূর্তে তিনি যে সিদ্ধান্ত নিতেন প্রায় সময়ই তা তার প্রতিকূলে চলে যেত। সম্রাট হুমায়ুন একাকী থাকতে পছন্দ করতেন। জরুরি মুহূর্তে জেনারেলরা তার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হতেন। হুমায়ুনের এই বদ অভ্যাসের কথা তার পিতা বাবর জানতেন। তিনি একাধিকবার তাকে এই বলে সতর্ক করেছেন যে একান্ত বাস বা অলস জীবন বাদশাহের জন্য নয়। কিন্তু কে শোনে কার কথা। তবে আশার বিষয় হল, নির্বাসনের পর বাস্তবতার কঠিন আঘাতে তার ভেতরে কিছুটা পরিবর্তন এসেছিল। সম্রাট হুমায়ুনের সবচেয়ে বড় অস্ত্রটি ছিল অসীম সাহসিকতা। চরম বিপদের দিনে যখন আত্মীয় স্বজন, আমির, জেনারেল আর সৈনিকরাও তাকে ত্যাগ করা শুরু করল, তখনও তিনি সাহস হারাননি। আল্লাহর উপর ভরসা করে তিনি তার আপন লক্ষ্য খুঁজে নিয়েছিলেন। নানা প্রতিকূলতা সত্ত্বেও প্রশাসনিক সংস্কার ও আধুনিকায়নের জন্য শাসক হিসেবে সম্রাট হুমায়ুন বেশ দীর্ঘ সময় পেয়েছিলেন। তার প্রথম শাসনকাল প্রায় ৯ বছরেরও বেশি সময় দীর্ঘ ছিল। কিন্তু এত লম্বা সময় পেয়েও সম্রাট হুমায়ুন প্রশাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা কিংবা সামরিক কোনো ক্ষেত্রেই উল্লেখযোগ্য কোনো সংস্কার বা পরিবর্তন আনেননি। তবে কিছু ক্ষেত্রে তিনি নিজের মস্তিষ্ক প্রসূত ও বলতে গেলে এক প্রকার খামখেয়ালিপনা থেকে কিছু সংস্কার করেছিলেন। কিছু ক্ষেত্রে এসব সংস্কার প্রয়োজনীয় ছিল, আবার কিছু ক্ষেত্রে সম্পূর্ণ অপ্রয়োজনীয়। সম্রাট হুমায়ুন তার আমির আর কর্মচারীদের মোট ৩টি ভাগে বিভক্ত করেছিলেন। প্রতি বিভাগের লোকজন সপ্তাহে দুদিন করে সম্রাটের সাথে সাক্ষাৎ করতে পারতেন। প্রথম ভাগে ছিলেন আহলে দৌলত শ্রেণীভুক্ত ব্যক্তিরা। সাম্রাজ্যের নিরাপত্তা, দক্ষতার সাথে প্রশাসন পরিচালনা মূলত এই শ্রেণীরই দায়িত্ব ছিল। এই শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন সম্রাটের উজির, আমির, আত্মীয়রা, সেই সাথে অবশ্যই সেনাবাহিনী। এই শ্রেণী তাদের মেধা, দক্ষতা আর বীরত্ব দিয়ে সম্রাট আর সাম্রাজ্যের সেবা করে যেতেন। দ্বিতীয় ভাগে ছিলেন আহলে সোয়াদ শ্রেণীভুক্তরা। ইসলামী ব্যক্তিত্ব, জ্ঞানীগুণী পণ্ডিতরা আর কবি দার্শনিকরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন।
আর তৃতীয় আহলে মুরাদ শ্রেণীর অন্তর্ভুক্তরা মূলত বিনোদন প্রদানকারী শ্রেণীর ছিলেন। এই তিন শ্রেণীর প্রত্যেকটির জন্য আবার একজন করে তত্ত্বাবধায়ক নিযুক্ত থাকতেন। আহলে দৌলত শ্রেণীর তত্ত্বাবধায়ক ছিলেন আমির হিন্দু বেগ। আমিরদের নিয়ন্ত্রণ, সৈন্য ভর্তি, তাদের বেতন ভাতা নির্ধারণ ও পরিশোধ করা তার দায়িত্বের অন্তর্ভুক্ত ছিল। আহলে সোয়াদ বিভাগের দায়িত্ব ছিল মাওলানা মহিউদ্দিন মোহাম্মদ ফরগরির নিকট। জনসাধারণের সাথে যোগাযোগ রাখা, তাদের ছোটখাটো দাবি দাওয়া পূরণ করা, আলেমদের নিয়োগ ও তাদের সমস্যা সমাধানের দায়িত্ব ছিল এই বিভাগে। আর আমির মোহাম্মদ ওয়াইসের দায়িত্ব ছিল আহলে মোরাদ শ্রেণীর দেখাশোনা করা, তাদের সমস্যার সমাধান ও বেতন ভাতা পরিশোধ করা। প্রত্যেক শ্রেণীর এই তত্ত্বাবধায়কদের স্বর্ণের তৈরি বিশেষ বান বা পরিচয়পত্র প্রদান করা হতো। সম্রাট হুমায়ুন শাসন কার্য পরিচালনার জন্য চারটি বিভাগ প্রচলন করেছিলেন। বিভাগগুলো যথাক্রমে আতশি বা অগ্নি, হাওয়াই বা বাতাস, আবি যার অর্থ পানি এবং খাকি যার অর্থ মাটি। প্রতিটি বিভাগের জন্যই একজন করে মন্ত্রী নিযুক্ত থাকতেন। অস্ত্রশস্ত্র তৈরি, ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ, বিশেষত কামান তৈরি ও এর রক্ষণাবেক্ষণ, মোট কথা যুদ্ধের সাথে সংশ্লিষ্ট সবকিছুই আতশি বা অগ্নি বিভাগের অধীনে ছিল। সম্রাটের এই বিভাগের মন্ত্রী ছিলেন ইমাদুল মুলক। সম্রাটের পোশাক পরিচ্ছদ, রসুই ঘর আর পশুশালা দেখাশোনার দায়িত্ব ছিল হাওয়াই বিভাগে। এই বিভাগের দেখাশোনা করতেন লুৎফুল্লাহ। আবি বা পানি সরবরাহ বিভাগের দায়িত্ব ছিল সম্রাটের জন্য নিরাপদ পানি সরবরাহ সহ সমগ্র সাম্রাজ্যে পানি সরবরাহ নিশ্চিত করা। খাজা হুসেন এই বিভাগের দায়িত্ব পালন করতেন। আর খাকি বিভাগের দায়িত্ব ছিল ব্যাপক, সমগ্র সাম্রাজ্যের ভূমি জরিপ, কৃষিভূমির পরিমাণ নির্ণয়, খাস জমি আর রাজকোষের দেখাশোনা এই বিভাগের অন্তর্ভুক্ত ছিল। জামাল উদ্দিন মির্জা বেগ এই বিভাগের দেখাশোনা করতেন। এই চার বিভাগের কাজের তদারকির জন্য একজন সমন্বয়কও নির্ধারিত থাকত। সম্রাট হুমায়ুনের সময় এই সমন্বয়কের দায়িত্ব পেয়েছিলেন আমির ওয়াইস মুহাম্মদ। রাজকর্মচারীদের আবার ভিন্ন ভিন্ন ১২টি শ্রেণীতে ভাগ করা হতো এবং প্রত্যেক শ্রেণীর অন্তর্ভুক্তদের আলাদা আলাদা বান বা পরিচয়পত্র দেয়া থাকত। শ্রেণীগুলো ১ থেকে ১২ পর্যন্ত এভাবেই ভাগ করা হতো। প্রথম শ্রেণী ছিল সর্বনিম্ন মর্যাদাধারীর ও দ্বাদশ শ্রেণী ছিল সর্বোচ্চ মর্যাদাধারীর।
দ্বাররক্ষী ও পশু দেখাশোনাকারীরা প্রথম শ্রেণীভুক্ত, নিম্ন শ্রেণীর সেবকেরা দ্বিতীয় শ্রেণীভুক্ত, সাধারণ সৈনিকেরা তৃতীয় শ্রেণীভুক্ত, কোষাধ্যক্ষ চতুর্থ শ্রেণীভুক্ত, যুবক যোদ্ধারা পঞ্চম শ্রেণীভুক্ত, আফগান ও উজবেক সেনাপতিরা ষষ্ঠ শ্রেণীভুক্ত, প্রশাসনিক কর্মকর্তারা সপ্তম শ্রেণীভুক্ত, দরবারের বিশেষ কর্মচারীরা অষ্টম শ্রেণীভুক্ত, আমিররা নবম শ্রেণীভুক্ত, ইসলামী ব্যক্তিত্ব, জ্ঞানীগুণী মানুষজন ও অন্যান্য ধর্মীয় ব্যক্তিত্বরা দশম শ্রেণীর ও সম্রাটের আত্মীয় স্বজনেরা পেতেন একাদশ শ্রেণীর বান বা পরিচয়পত্র, আর স্বয়ং সম্রাট ধারণ করতেন দ্বাদশ শ্রেণীর বান। সম্রাট হুমায়ুন সপ্তাহের 7 দিন 7 শ্রেণীর লোকদের জন্য বরাদ্দ রাখতেন। নির্ধারিত দিনে নির্ধারিত শ্রেণীর লোক ছাড়া অন্য কারোর সাথে দেখা করতেন না। সপ্তাহের এই 7 দিনের এক এক দিন সম্রাট আবার এক এক বর্ণের পোশাক পরিধান করতেন। যেমন শনিবারে পরিধান করতেন কালো রঙের পোশাক, রবিবারে পীতবর্ণ, সোমবার সাদা, মঙ্গলবার রক্তলাল, বুধবার ধূসর, বৃহস্পতিবার নীল ও শুক্রবার সাদা রঙের পোশাক। সম্রাট হুমায়ুনের দরবারে ন্যায় বিচার প্রত্যাশীরা যে কোনো সময় প্রবেশ করতে পারত। সম্রাট ন্যায় বিচার প্রত্যাশীদের জন্য দরবারের পাশেই একটি বড় তবলা রাখার আদেশ জারি করেন। এই তবলাকে তবলি আদিল বা ন্যায়ের তবলা বলা হতো। নিজের উপর অবিচার হচ্ছে মনে হলে যে কেউ এসে এই তবলা বাজাতে পারত। এই তবলা বাজানোর আবার নির্দিষ্ট নিয়ম ছিল। সাধারণ অভিযোগ হলে তবলা একবার বাজাতে হতো, বেতন না পেলে দুবার, সম্পত্তি আত্মসাতের অভিযোগ হলে তিনবার, আর খুনোখুনির অভিযোগে চারবার তবলা বাজানোর নিয়ম ছিল। সম্রাট হুমায়ুনের শাসনামলে সাম্রাজ্যের পুরো ভূখণ্ড মোট 4টি শ্রেণীতে ভাগ করা ছিল। খালসা ভূমি বা সরকারি জমি, জায়গির ভূমি যা আমিরদের দেয়া হয়েছে, সৌরগাল ভূমি যা জ্ঞানী ও ধার্মিক ব্যক্তিদের দান করা হয়েছে, ও জমিদার শ্রেণীর অধিকারে থাকা ভূমি। অবশ্য ভূমির এই শ্রেণী সম্রাট হুমায়ুন নিজে করেননি। সম্রাট বাবরের সময় থেকেই এই ধরনের শ্রেণী বিভাজন চলে আসছিল। আগেই বলা হয়েছে, প্রথম শাসনামলে সম্রাট হুমায়ুন শাসন ব্যবস্থায় এমন কোনো পরিবর্তন আনতে পারেননি যা শাসক হিসেবে তাকে অনন্য করে তুলবে। তবে দীর্ঘ নির্বাসন জীবন আর বাস্তবতার ধাক্কায় তার ভেতরে বেশ কিছু পরিবর্তন এসেছিল। দ্বিতীয় শাসনামলে সম্রাট পুরো সাম্রাজ্য নতুন করে গুছিয়ে তুলতে চেয়েছিলেন।
লাহোর, দিল্লি, Agra, জৌনপুর, মান্ডু আর কনৌজ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানকে কেন্দ্র করে তিনি পুরো সাম্রাজ্যের প্রশাসন ঢেলে সাজাতে চেয়েছিলেন। এই স্থানগুলোতে তিনি শক্তিশালী সেনা ঘাঁটিও করতে চাচ্ছিলেন। নিজের সাথে সব সময়ের জন্য 12,000 সৈন্যের দুর্ধর্ষ একটি সেনাবাহিনী রাখার ইচ্ছাও তার ছিল। কিন্তু হঠাৎ করেই সম্রাট হুমায়ুন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন, যার ফলে নিজের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে যেতে পারেননি। তিনি যদি তার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে যেতে পারতেন, তাহলে একজন প্রশাসক হিসেবে তার যতটুকু দুর্নাম আছে তা হয়তো ঘুচিয়ে যেতে পারতেন।